একটু স্টাইল করে ঢং করে চুল বাঁধতে যাইয়া চুলের পুরাই বারোটা বাজাই হেলাইছি। আমি নাকি দিন দিন চুল নিয়ে ঝামেলা করি, হেই লেগে ভাই আমার চুল কেটে দিছে। ওইদিকে বাসার মধ্যে ঢুকতে ইয়া বড় একটা সারপ্রাইজ। খুশিতে খুশিতে অনুষ্ঠান তো শেষ করছি, কিন্তু অনুষ্ঠান শেষ করার পরে দেখি যে এই কাউয়ার বাসা হেয়ার স্টাইল আমি করছি, হ্যাঁ সারাইতে আমার পুরাই বারোটা বাজে যাইবে। ভাবলাম যে নিজে নিজে টানাটানি করে লাভ নাই, হেই পর আবার এই বসে চুলগুলো হারামু, হেই লেগে চলে এসেছি নওশাদ আপুর বাসায়। আইয়ে এই দেখি আমার লেগে বিশাল একটা ফুলের তোড়া লইয়া অপেক্ষা করেছিল। এই আর আবার কি দরকার আছিল? যতই মনে মনে কই এই আর কি দরকার আছিল, কিন্তু এতগুলো ফুলের ভালোবাসা পাইয়ে তো আমার মন পুরোই আহ্লাদে গদগদ হয়ে গেছে। অনেকে আবার জিজ্ঞেস করবে না আপু এইটাকে, এটা হইলো গিয়ে নওশাদ আপু, যার কাছ দিয়ে এর আগের বার আমি হেয়ার স্ট্রেট করছিলাম। যেহেতু চুল পুরাই কাউয়ার বাসা, চুলের বারোটা বাজাই হেলাইছি, ভাবলাম যার কাছ দিয়ে স্ট্রেট করছি তার দ্বারাই ঠিক করতে হয়, নইলে আবার চুলের কি না কি অবস্থা হইয়া যায়। কিন্তু আইয়া তো আমি পুরাই অবাক, এতগুলা ভালোবাসা দেওয়ার কি দরকার ছিল? যাক গো, এমন ভালোবাসা পাইতেও কপাল লাগে। কিন্তু আপু তো আর জানে না যে আমার চুলের এই হাল বানাই তারপর আমি তার দ্বারে আইছি। আমি খালি তারে একটু কইছিলাম যে আপু আগে যে স্ট্রেট করছি গোড়া দিয়ে যেগুলো বাইরেছে এগুলো বেঁকা বেঁকা বেরিয়েছে, আমি নতুন করে আবার স্ট্রেট করবো, কিন্তু চুলের যে এই বারোটা বাজাইছি তা তো আমি তার দ্বারে কই নাই। প্রথমেই শুরু হইলো যুদ্ধ। আমার মাথার মধ্যে যে ক্লিপগুলো, আমার মাথার মধ্যে যে কয়শো ক্লিপ আছে হ্যাঁ আমি নিজেও জানি না। এরপর আবার আমার এত সুন্দর পরীর মতো সিল্কি সিল্কি চুল গড়ে বেহা বেহা করছি, জানি না এগুলা আর সোজা করতে পারবো কিনা। কথা আছে না, সুখে থাকলে ভূতে খিলাইলে করে আর কি, ভূতে খিলাইছে দেখেই তো এই অবস্থা বানাইছি চুলে। তা তো পাইতে আছি, চুলগুলো টানিয়া বানিয়া বাগড়া বাগড়া করতে আছে, কিন্তু মুখ ফুটটা তো কওয়া যাইবে না, হলে তো আবার পিঠের উপর কি লোক খামো। নওশাদ আপু এই জায়গায় আইয়ে কইতে আসলো চুলের এগুলা কি অবস্থা বানাইছে, আমি এত সুন্দর করে স্ট্রেট করে দিলাম আর এই চুলগুলো এরকম বেহা বেহা বানাইছো, তাইলে স্ট্রেট করার দরকার ছিল কি? আরে আপু আমি তো একটু নায়িকা মতো স্টাইল করতে গেছিলাম, আমি কি আর বুঝছিলাম যে আমার এত সুন্দর চুলগুলোর এরকম বারোটা বাজে যাইবে। যদিও এলাই আমি চিন্তা করি না, যেহেতু নওশাদ আপু আছে আমার চুলগুলারে আবার আগের মতো সুন্দর সিল্কি করে দিবে। 1.5-2 ঘন্টা 1.25 ঘন্টা 2.5 ঘন্টা যুদ্ধের পর মাথা দিয়ে সব কয়টা ক্লিপ এক কোকা খুলতে আমার ভাই সার্থক হয়েছে, কিন্তু লাগে যে কিল গুতো আর মন্দগুলা শুনছি এত ফাও। আরে আমার শখের চুলগুলারে কি অবস্থা নাই না বানাই হেলাইছি আমি। একটা সময় তো আমার মন টন পুরো একেবারে খারাপ অবস্থা হয়ে গেছিল। তারপর আবার নওশাদ আপু ভরসা দিল যে কোনো চিন্তা করো না, আমি যেহেতু আছি আবার তোমার চুল ঠিক করে দেবো। আসলে আমরা মাইয়ারা যেরকমই হেয়ার স্টাইল করি না কেন, কিন্তু প্রত্যেকটা মাইয়ারই স্বপ্ন হয়েছে তার সিল্কি সিল্কি চুল থাকবে সুন্দরভাবে একদম পরীর মতো। এটা প্রত্যেকটা মাইয়ারই চুল লইয়া একটা স্বপ্ন। আপনার চুল যত বেহা কোয়াই হোক না কেন, এমন স্বপ্ন বাস্তব করার লোকে কিন্তু নওশাদ আপুর কাছে চলে যেতে পারেন। এর আগে আপনারা অনেকেই আমার দ্বারা জিজ্ঞাসেন যে আপু আপনার চুলকে স্ট্রেট করা বা রিবন্ডিং করা কইতা করছেন, কেমনে করছেন, আজকে ভিডিওতে সব ডিটেলস করে দিব আপনাকে। প্রথমেই আমার চুলগুলো সুন্দর মতো ওয়াশ করে চলে আইছি। আর এই ওয়াশ করার পর আমার হেয়ার স্ট্রেট করতে মাত্র সময় লাগবে 40 মিনিটের মতো। প্রথমে একটা মেডিসিন মাইকা জাস্ট 20 মিনিটের মতো অপেক্ষা করতে হইবে। প্রথমে মেডিসিন মাখার পরে আপনার চুলগুলো ফুল স্ট্রেট হয়ে যাবে। আর হ্যাঁ, এর আগের বারও আমি আপনাকে কইছিলাম যে এটা কিন্তু কোনো রিবন্ডিং না, রিবন্ডিং কিন্তু প্রায় 2-3 ঘন্টা মতো চুল টানা লাগে, এখানে 2-3 ঘন্টা চুল টানা লাগে না। মাত্র একবার হইলো গিয়ে আপনার চুলটা আয়রন করবে, তাও সর্বোচ্চ গেলে 5 মিনিট কি 7 মিনিট। আর যেহেতু এটা ন্যাচারাল স্ট্রেট, রিবন্ডিং না, এর লেগে চুলেরও কোনো পরিমাণে ক্ষতি করে না বা চুল ভেঙে চুরাও পড়ে না।
এই যে দেখেন, আমি মাত্র মেডিসিনটা দিয়ে ধুয়ে আইছি, ধুয়ে আওয়ার পরই একদম গোড়া থেকে আমার যেই চুলগুলো ভ্যা ভ্যা বাইরেছিল ওইগুলো সোজা হয়ে গেছে। আপনাকে জায়গাটা ভুল ধারণা আছে যে আপু এটা পার্মানেন্ট কিনা, হ্যাঁ অবশ্যই পার্মানেন্ট, তবে আপনি যতটুকু চুলে করছেন অতটুকুই পার্মানেন্ট। আপনি যে গোড়া দিয়ে যে নতুন চুলগুলো গজাইবে সেগুলো তো আর পার্মানেন্ট ভাবে কখনোই করা সম্ভব না। আপনি যেই চুলে বা যত বড় লং চুলে করছেন ওইটা একদম পার্মানেন্ট, যতদিন পর্যন্ত আপনার ওই চুল আছে ওইরকমই স্ট্রেট থাকবে। তো প্রথম মেডিসিন দিয়ে ধুয়ে আওয়ার পরই আমার চুল একদম স্ট্রেট হয়ে গেছে। এখন জাস্ট একবার করে একটু চুলগুলো টান দেবে, টান দিয়ে আরেকটা মেডিসিন লাগাইবে, তারপর ধোয়ার পরই ফুল আমার চুল আগের মতো পরীর মতো ফুরফুরা হয়ে যাবে। বাই the way, আপুর পেজের নাম কিন্তু গোল্ডেন কোচ বাই নওশাদ। আপনারা যদি বুকিং করতে চান তাইলে কিন্তু আপুর পেজে নক করতে পারেন। আর ন্যাচারাল স্ট্রেটের পর আপনার কোনো স্পা টেস্পা করতে হবে না, জাস্ট দুইটা প্রোডাক্ট ইউজ করলেই হইবে। একটা হচ্ছে গিয়ে হেয়ার স্পা আর একটা হইলো গিয়ে হেয়ার সিরাম, যেটা আপুর পেজে পাই যাবেন। আমার চুল তো আপনারা সবসময় দেখতেই থাকেন যে আমার চুল কতটা একদম ন্যাচারালি স্ট্রেট, কিন্তু বারোটা তো এই জায়গা ভাই বাজাই হেলাইছে। আমি নিরিবিলি একটু ফোন টিপতে আসলাম, হঠাৎ করে দেখি আমার চুলগুলো আশ্রয় দিতে আছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, জীবনে দেয় নাই চুল আশ্রয়, হে আমার চুল আশ্রয়তে আছে কি লেগে। ভাবলাম যে বোনের অনেক কষ্ট টষ্ট হয়েছে, সেই লেগে একটু সুন্দর করে চুল টুল আশ্রয় দিতে আইছে আমারে, কিন্তু ওর মনে যে এই শয়তান্যা বুদ্ধি আছিল হাইয়া কেডা বুঝছে। আর যেই ভদ্রমহিলা ভিডিও করতে আছে মানে নওশাদ আপু, সেও আমারে কইতে আছে না যে আপনার চুলের কিন্তু বারোটা বাজাইতে আছে, চুল কিন্তু কাটতে হেলাইতে আছে। বুঝলাম যে আমার চুলগুলো নিয়ে একটু ঝামেলা বেশি হয়, হারা গলে চুলগুলা পড়তে থাকে, তারপর আবার যেহেতু বেশি চুল শুকাইতেও সমস্যা হয়, কিন্তু হেই লেগে আমার চুলগুলারে এরম আর কাটতে লাবি তুই। কাটছে কাটছে ভালো কথা, চুলের আগা দিয়ে কাটছে, যদি চুলের মাঝখান দিয়ে কোনো জায়গা দিয়ে কাটতো তাইলে ওর হাত আর হাতের জায়গায় থাকতো না, আর নাক আর নাকের জায়গায় থাকতো না। এই প্রথমে তো দেখে ভাবছিলাম যে চুলের মাঝখান দিয়ে কোনো বারোটা একটা বাজাইছে, তারপর পরে খেয়াল করলাম যে না, চুলের আগা দিয়ে কাটছে। যাক গো, এই জায়গা মারামারি কয়েক দফায় হয়ে গেছে, এগুলো আর আপনাকে দেখা লাগবে না, হ্যাঁ আপনারা পরে দেখেন। তো আজকের মতো সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই শেয়ার করবেন।